হয়তো বাসায় যেয়ে বলবা বান্ধবীদের সামনে তোমাকে আদর করিনি, খাও।
আজকের দিনটা সত্যিই খুব সুন্দর ছিল। Thanks for the treat ভাইয়া।
Totally all right, you most welcome.
উফ মামা, এই পরিবেশে অনেকদিন পর আসলে খাইতে আসছি, আমার কি যে ভালো লাগতেছে।
আরে অফিসের এত এত প্রেশার, সুযোগই তো পাওয়া যায় না।
আচ্ছা ভাইয়া, একটা কথা বলেন তো, এরা যে রাগী, আপনি ওর সাথে সংসার করছেন কিভাবে?
একটা থাপ্পড় খাবি।
আমি ভুল কি বললাম? ওকে তুই যেসব স্ট্যাটাস this, ভাইয়ার নাম মেনশন না করলেও তো সবাই বুঝতে পারে।
শোনো, যুগ ছিল, এটার নাম হচ্ছে প্রাচীন যুগ। তোমরা অনেক ছোট ছিলা। প্রাচীন যুগে তুমি যদি স্টুপিড হও, শুধু তুমি জানতা বা তোমার ফ্যামিলি মেম্বাররা জানতো, তো সে যুগ নাই, সে সোশ্যাল নেটওয়ার্কিং এর যুগ। এখন তুমি যদি স্টুপিড হও, ফেসবুকে তোমার পোস্ট চিল্লায় পুরো বিশ্ববাসীকে জানান দিবে, স্টুপিড আমি পোস্ট করেছি, আমাকে হারি এক দাও, হারি এক দাও।
How funny, একটু বেশি বলে ফেললে না?
বেশি বলছি? বেশি বলছি? বেশি বলছি? না না, বেশি বলছি, ঠিক বলছি।
তাই না? এবার তাহলে আমি একটু বলি ছোট্ট করে।
না, এটাই ভাবতেছিলাম, তুমি তো চুপ থাকার মেয়ে না।
মিন মাইন্ডেড ছোট লোক জানতাম, তো তুমি যে মান্ধাতা আমলের খ্যাত সকালবেলা জানো। শোনো ফ্যামিলি, আজকে আমি তার প্যান্টের পকেটে কি পেয়েছি।
অমন কিছু তো পাওয়ার সুযোগ নেই, কানেকশনই তো নাই।
Remember this? Kamrup Kamakhya থেকে শিখে আসা তান্ত্রিক নবীনা রানী কে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, স্ত্রীকে বশে আনা সম্ভব। কাজের পরে টাকা, চলে আসুন সাভার থাকা। সে আমাকে বশে আনতে চায়। Nice, beautiful.
Beautiful হবে না? এতগুলো টাকা দিয়ে একটা বউ বিয়ে করছি, এখন যদি ছাড়া গরুর মতো গোয়াল টোয়াল ভেঙে দৌড়ানো শুরু করে, তাকে তো বসাতে হবে।
Me by any chance কি তুমি আমাকে গরু বললে?
কি বল, আমি ওই গরুদের অসম্মান করব?
একদম ঠ্যাং ভেঙে দেবো।
কি করবো, বসে বসে ফুচকা খাবো? কি আমার ডাস্ট অ্যালার্জি আছে, ওটা জানা। কিউট করে পানি মেরে দিয়ে গেছে, আর ইশারা দেখুন আমাকে ডাক দিচ্ছে, বুঝতে দেয় না কাউকে। বাবু এই।